নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো, চালের উপরে একটা ইটের বেদি করে তাতে কিছু শাক দিয়েছিলাম, শাকের দানা, কলমি শাকের দানা। সে কলমি শাকগুলো হয়েছিল। আর এই যে দেখো কুমড়ো শাক, কুমড়ো গাছ বসিয়েছি, টমেটো গাছ বসিয়েছি ট্রেতে করে। খুব একটা মাটি দিইনি, কম্পোস্ট দিয়ে, পাতা পচা দিয়ে, ভার্মি কম্পোস্ট দিয়ে। তো দেখো পাইপলাইন করা আছে, জলগুলো প্রত্যেকদিন উঠে দিতেও লাগে না, তো এইভাবে করেছি। পাইপের মুখে কল লাগানো রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। দেখো এই যে গাছগুলো বসিয়েছি, সামনেই শীতকাল, এখনও শীত পড়েনি, এই সময় শীত পড়ে যাওয়া উচিত, কিন্তু এখনও পড়েনি। তো আমাদের পরিবেশের জন্যই পড়েনি সেটা। তো কিছু কিছু গাছ দিয়ে দিয়েছি। আর এই যে কিছু কুল গাছ, কুল গাছগুলো পঞ্চায়েত থেকে দিয়েছিল, কুল গাছগুলোকেও বসিয়ে দিয়েছি বালতিতে করে। একটু বড় হলে নিচে নামিয়ে নেব, যদিও বাড়ির মধ্যে একটুও রোদ্দুর ঢোকে না, তাই জন্য চালের উপরে দেওয়া। দেখো আমার এই যে নামার জায়গাটা দেখো তোমরা, একটা চাল উঁচু একটা চাল নিচু। এই যে নেমে তারপরে দেখো এই যে আমাদের সিঁড়ি, সিঁড়িটা শুধু দেখো কত সুন্দর একটা সিঁড়ি, তোমরা দেখলেই বুঝতে পারবে। একদম ভাঙা চোরা একটা মই, তাই বেয়ে বেয়েই উঠে পড়ি চালের উপরে। দেখছো এরাং বেরাং তেরাং। তো হ্যাঁ, এই যে মইটাও দেখিয়ে দিলাম তোমাদের। মইটা বেয়ে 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 উঠে পড়ি। তো চলো টাটা, আজ এই পর্যন্ত।